বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব Epson L পাঁচশো পঁয়ষট্টি প্রিন্টার কাগজ টানে না, মোটা কাগজ এবং নর্মাল কাগজ কোনোটাই টানে না। এটা মূলত রুলারের প্রবলেম। নিচে একটা রুলার থাকে আর উপরে একটা। এই রুলারটা কিভাবে চেঞ্জ করবেন সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এভাবে যেভাবে আমি খুলছি একটু সাবধানে সেভাবে খুলবেন। খোলার পরে পিক আপ রুলার এবং উপরের যে বড় রুলারটা এটা সুন্দর করে পরিবর্তন করতে হবে। করলে ইনশাল্লাহ কাগজ মোটা এবং চিকন দুইটাই টানবে। পেপার টানার সমস্যা দুই তিন রকম কারণে হয়ে থাকে। প্রথম কারণটাই রুলার। রুলারের কারণে আপনার পেপার টানাতে অনেক সমস্যা হয়, অর্ধেক টানে মাঝামাঝি আটকায় যায় এবং টানতেই পারে না। এই রুলারটা চেঞ্জ করে দিলে একদম প্রপারলি পেজ টানবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো, লাইক, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন।
পাশে যদি না থাকি।
আমাদের প্রতিষ্ঠানের নাম Sona Tech, কুষ্টিয়া থানা ট্রাফিক মোড়। এসে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল দেবেন, অবশ্যই আপনাদের ডেকে নেব আমরা। আর প্রিন্টারের যে কোনো সমস্যার জন্য কমেন্টে জানাবেন বা ইনবক্সে জানাবেন, আমরা সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব।
এমনকি ল্যাপটপের সার্ভিসিং।
এবং ল্যাপটপের যে কোনো কাজের জন্য, হার্ডওয়্যার সফটওয়্যার জনিত কাজের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব অবশ্যই। Laptop servicing centre, computer care, Milon ভাই, অনেক সুদক্ষ কারিগর, সে সুন্দরভাবে ল্যাপটপ সার্ভিসিং করে থাকে। আর প্রিন্টারের জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কুষ্টিয়ায় যে কোনো IT ফার্মের কোনো দরকার হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কোনো প্রকার কোনো প্রকার ইন্টারেস্ট বা লাভ বা দালালি না করে আমরা তার সঠিক সমাধান বা আপনার সমাধান দিয়ে থাকি। আর ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই ইপসন প্রত্যেকটা প্রিন্টারের ব্যাপারে একই সমাধান রুলার, কিন্তু একত্রিশ দশ, বত্রিশ দশ এই প্রিন্টারগুলা রুলার, শুধু রুলার চেঞ্জ করলে হয় না, এটা অনেক গিয়ার বক্সের কিছু প্রবলেম থাকে, সেইগুলা সমাধান করে তারপর রুলার চেঞ্জ করতে হয়। কিন্তু এল একশো তিরিশ, পাঁচশো পঁয়ষট্টি, তিনশো আশি এই প্রিন্টারগুলার রুলার চেঞ্জ করলে হয়ে যায়। আবার অনেক সময় পেপার সেন্সরটা খুলে থাকে, পেপার সেন্সর খুলে থাকলে মাঝামাঝি পেজ এসে বাজে যায়, তখন ভাববেন যে এটা রুলারের সমস্যা না, এটা সেন্সর জনিত কোনো একটা সমস্যা। কুষ্টিয়ার মধ্যে আমরা হোম ডেলিভারি সিস্টেমে প্রিন্টার সার্ভিসিং করে থাকি। কুষ্টিয়ার মধ্যে কোনো প্রিন্টারের সমস্যা হলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, ওখানে কল করলেই আমরা আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর এখন বর্তমানে প্রিন্টার সবারই প্রয়োজন, প্রত্যেকটা ডকুমেন্টের ক্ষেত্রে প্রিন্টার প্রয়োজন, অফিসিয়াল প্রিন্টার ছাড়া কোনোভাবেই সম্ভব না। এখন যেটা লাগানো হচ্ছে এটা হলো pick up ruler. Pick up ruler লাগানোটা একটু সাবধানে লাগাবেন, কারণ এটা লাগানোর সময় আপনার রুলারটা এড়ে যায় বা খুলে যায়, সেক্ষেত্রে পেপার কিন্তু টানবে না। অবশ্যই সেটা খেয়াল করে লাগাবেন যদি আপনারা নিজেই লাগান। আর যদি কোনো মানে আপনারা নিজে যদি না লাগাতে পারেন তো অবশ্যই আমাদের কাছ থেকে এসে লাগাই নেবেন। আর কেমন কি খরচ হবে এটা আলোচনা সাপেক্ষে, আসলে এটা তো ভিডিওতে বলা যায় না। এই যে পিক আপ রুলার লাগানোটা প্রায় শেষ, একটু ওয়াশ টোয়াশ করে জাস্ট এখন স্ক্যানারটা লাগাবো, লাগাই আপনাদের চেক করে দেখাই দেবো যে প্রিন্টারটা ওকে।
আর যে কোনো প্রিন্টারের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি কোনো পার্টস লাগে আমরা পার্টসও সেল করি। সকল প্রকার প্রিন্টারের পার্টস আমাদের প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করে আপনারা সার্ভিসিং যদি কেউ করতে চান করবেন, বা নিজের প্রিন্টারও যদি পারেন পার্টস লাগাতে, অবশ্যই আমাদের কাছে সকল প্রকার প্রিন্টারের পার্টস পাওয়া যায় যেগুলো অ্যাভেলেবল থাকে। কারণ প্রিন্টারের অনেক প্রিন্টারের পার্টস পাওয়া যায় না। আর প্রিন্টার কেনার সময় অবশ্যই আপনারা সেটা ভাবে চিনতে বুঝে তারপরে প্রিন্টার ক্রয় করবেন। প্রিন্টার এখন সেট করা হচ্ছে। এই প্রিন্টারটা সেট করা এবং খোলা একটু কষ্ট বা ঝামেলা, ওই জন্য যদি কনফিডেন্স না থাকে বা জানা না থাকে তো অবশ্যই এই প্রিন্টারটার ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে আনবেন, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। Epson L পাঁচশো পঁয়ষট্টি যে মডেলটা, এই যে এখন স্ক্যানার লাগাচ্ছি, লাগায় প্রিন্ট দিয়ে আপনাদের দেখাই দেবো যে প্রিন্টার ওকে। স্ক্যানারের বডির নাটটা একটু দেখে শুনে লাগাবেন। ওই পিছনের পার্টটা দেখেন খুলে আমরা লাগাচ্ছি, অবশ্যই এই পিছনের পার্টটা খুলে তারপরে স্ক্যানারটা সেট করবেন, সেক্ষেত্রে পেপার ডালাটা ভাঙবে বা নষ্ট হবে না সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন কাজ শুরু করছি, অনলাইনে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সাপোর্টের মাধ্যমে অবশ্যই আমরা ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই।